আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে কথা বলবো অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথি ওষুধগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে আপনারা অনলাইনে বিশ্বস্ত মাধ্যমে আপনারা এই ওষুধগুলো ক্রয় করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই এই মুহূর্তে এই ওষুধগুলো আপনারা অনেকেই খুঁজে থাকেন, বিশেষ করে ডাক্তার ওয়েলমার শোয়েব, পিকানা ইন্টারন্যাশনাল, হার্মাবেট সুইজারল্যান্ড এবং ডাক্তার রেকওয়েক কোম্পানির আর নাম্বারগুলো, এরপরে অ্যাডেল কোম্পানির যে অ্যাডেল নাম্বারগুলো, যেমন অ্যাডেল 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে অ্যাডেল 20, মানে যত আছে অ্যাডেল নাম্বারগুলো, এরপরে R1, R2, R3, R4, R5, এভাবে R95 পর্যন্ত আলফালফা টনিক, এরপরে হচ্ছে 20 মিলি মাদার টিংচার, যেমন হচ্ছে damiana mother tincture, Avena sativa mother tincture, Agnus castus mother tincture, ashwagandha mother tincture, yohimbina mother tincture, tribulus mother tincture সহ অনেক ইনটেক মাদার টিংচার আপনারা জার্মানি খুঁজে থাকেন। এছাড়াও আপনারা 20 গ্রাম বায়োকেমিক খুঁজে থাকেন, যেমন হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, কেলিফস, তারপরে নেট্রাম মিউ, নেট্রাম ফস, এই ওষুধগুলো আপনারা অনলাইনে খুঁজে থাকেন। তো অনেকেই আসলে বিশ্বস্ত কোনো সোর্স পান না, তো না পাওয়ার কারণে আপনারা আসলে এটা ক্রয় করেন না। তো আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিশেষ করে এই ওষুধগুলো, বিশেষ করে হচ্ছে যে মাদার টিংচারগুলো, 20 মিলি মাদার টিংচারগুলো, এরপরে হার্মাবেট সুইজারল্যান্ডের ওষুধগুলো, এরপরে 10 মিলি পোটেন্সিগুলো, এরপরে বায়োকেমিকগুলো, যেমন বায়োপ্লাজেন 1 2 3 4 5, আর নাম্বারগুলো, অ্যাডেল নাম্বারগুলো, এরপরে হোমিওপ্যাথিতে যত পোটেন্সি ওষুধ রয়েছে, বায়োকেমিক ঔষধ রয়েছে, হোমিওপ্যাথিক মাদার টিংচার ওষুধ রয়েছে, এই মাদার টিংচারগুলো আমরা আপনাকে হুবহু সিল প্যাক জার্মান থেকে যেভাবে আসে ঠিক সেভাবেই একেবারে অথেন্টিক শতভাগ বিশ্বস্ততার সাথে, আমানতদারিতার সাথে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আপনাদের সামনে দীর্ঘ 6 বছর ধরে অনলাইনে ব্যবসা করতেছি বা এই চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছি এবং অনলাইনে আমি আপনাদেরকে এই হোমিওপ্যাথি ওষুধগুলো আপনাদেরকে সরবরাহ করে থাকি। তো আমি আজ পর্যন্ত কখনোই কারোর সাথে ধোঁকাবাজি বা প্রতারণার আশ্রয় নেইনি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।